মমতাকে বিদায় কর, Justice for justice for R G Kar, justice for R G Kar. We want justice, we want justice, we want justice, we want justice. B J P B J P B J P জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি পদ চলছে চলবে চলছে চলবে। জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আমরা বিজেপি জিন্দাবাদ। টাইম নিচ্ছি না আপনাদের থেকে, আমি টাইম নিচ্ছি আপনাদের থেকে। না না, আমি আপনাদের টাইম নিচ্ছি না। না না না, এইভাবে হবে না। না আপনি না, আমি পাঁচ এখানে বলবো, পাঁচ মিনিট টাইম দিয়েছেন আমাকে। আপনি দশ মিনিট, আমি আপনাদের কথা রেখেছি। না, আপনাদের কথা আমি রেখেছি, আপনাদের কথা রেখেছি। না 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 না, আমি এখানে থাকবো। আমি মাঝখানে থাকবো, আমি মাঝখানে থাকবো না, আমি মাঝখানে থাকবো, আমি না, আমি মাঝখানে থাকবো, আমি মাঝখানে থাকবো, আমি মাঝখানে থাকবো, আমি মাঝখানে থাকবো। স্যার, আপনাদের থেকে টাইম নিচ্ছি কিন্তু আমি, আপনাদের না না, আপনাদের টাইম নিচ্ছি, আপনাদের টাইম নিচ্ছি। আপনারা এই আন্দোলন বন্ধ করতে পারবেন না, এই আন্দোলন বন্ধ করতে পারবেন না।
আন্দোলনকে বানচাল করে দেওয়া হলো যে প্রতিবাদ করছিল বিজেপি।
আমি আবার যাবো, আমি আবার যাবো। দশ দশ মিনিট টাইম দেন, দশ মিনিট টাইম দেন, দশ মিনিট টাইম দেন। আমাদেরকে আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি না।
দেখুন, এখন অব্দি আরজিকর ঘটনায় এই মুখ্যমন্ত্রীর কোনো বিশেষ পদক্ষেপ এখনো নেয়নি। সেই আরজিকর হসপিটালে যে অধ্যক্ষ সরাসরি যুক্ত, তাকে মমতা ব্যানার্জি প্রমোশন দিয়েছিলেন। এইখানেই থেমে যায়নি। মমতা ব্যানার্জি বলেছেন, নিজের কর্মীদের বলেছেন, আপনারা ফোর্স করুন, আপনারা প্রতিবাদ করুন। তার ফলে দেখুন, অশোকনগরের একজন প্রাক্তন কাউন্সিলর সে বলছে যে যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে তাদের মায়েদের বোনেদের বিকৃত ছবি রাস্তার মোড়ে লাগানো হবে। এই তৃণমূল কংগ্রেসের মানসিকতা পাল্টাবে না। আরজি করে ঘটনা, তারপরে বেলঘরিয়ার ঘটনা, তারপরেও কিন্তু ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে। আমাদের একটাই দাবি, মমতা ব্যানার্জি যতদিন না পদত্যাগ করছেন, বাংলার মসনদ, বাংলার গদি উনি ছাড়ছেন, আমাদের এই লড়াই সংগ্রাম চলবে।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.